ধামাকা অফার চলবো ভাই, ঈদের ধামাকা অফার।
তাই কুরবানিতে ধামাকা অফার ভাই।
হ্যাঁ ভাই, 10 পিস থ্রি পিস 2500 টাকা।
ভাই কত দিচ্ছেন ভাই? কি কোন ভাই? 10 পিস থ্রি পিস ভাই,
হ্যাঁ, 400 টাকা থ্রি পিস দিয়ে দিন ভাই 250 টাকা করে ভাই।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সত্যি ভাই, 10 পিস 2500 টাকা ভাই।
সত্যি 10 পিস কত বললেন?
হ্যাঁ ভাই, 10 পিস 2500।
2500 টাকা ভাই। তো ভাই শেয়ার করলে কি দেবেন ভাই?
যা নাকি সর্বোচ্চ শেয়ার দাতা আছে তার দুইটা থ্রি পিস আমার দোকানে বাইছে দিয়ে দিব, ডিজিটাল থ্রি পিস দুইটা থ্রি পিস দিয়ে দিব।
তাই নাকি? সর্বোচ্চ শেয়ার করে দুইটা পাবে তাই তো ভাই?
সব 250 টাকা করে। এই জানা এনে দেন, এই যে সব 250, এই সব 250, এই যে হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন আছে, দেন 250 টাকা করে।
এখানে 250 ভাই। ও ভাই, তো ভাই
তারপরে দেন এই যে বাটিক আছে, এই কারচুপি আছে, সিকোয়েন্স আছে, ডিজিটাল লোন আছে, পাকিস্তানি আছে, গোল আহমেদ আছে, পাকিজা আছে, তারপরে এই যে পাকিস্তান, তারপরে কালামকারি, তারপরে দেন অভাব নেই বাটিকের মধ্যে সব কোয়ালিটি আছে।
দেখেন থ্রি পিসের অভাব নাই তাই ভাই? ও থ্রি পিসের সবগুলো কোয়ালিটি পাবে তাই তো ভাই?
হ্যাঁ ভাই, সব কোয়ালিটি আছে।
তো ভাই এছাড়া যারা প্রবাসী ভাইরা আছে, তারা ফ্যামিলির জন্য নিতে চায়, দেশের জন্য, তারা কিভাবে নেবে ভাই?
তারা ভাই মনে করেন যে আমাকে আমার যে দুইটা নাম্বার দেওয়া স্ক্রিনে দেওয়া থাকবে, এই দুইটা নাম্বার আমার সাথে যোগাযোগ করবো। যোগাযোগ করলে 500 টাকা বিকাশ করবো। সারা বাংলাদেশ যদি বলে ভাই শুনো 50,000 টাকা মাল ভাড়া দেন, 1 লাখ টাকার মাল ভাড়া দেন, 20,000 টাকা ভাড়া দেন, একদম হোম ডেলিভারি পাইব।
ও তার মানে প্রবাসী ভাইরা তাদের ফ্যামিলির জন্য কিন্তু বিদেশ থেকে বসে থেকে শপিং করতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, একদম পাইকারি রেটে।
একদম পাইকারি রেটে দিয়ে দিবেন,
পুরো গাউসিয়া থেকে আমার দোকানে আসার আগে পুরা গাউছিয়া মার্কেট দেখবেন, পার পিস মাল মিনিমাম 50 থেকে 100 টাকা পাইকারি দামে কম পাইবেন।
কম পাবে তাই তো ভাই?
হ্যাঁ ভাই, 100 মিনিমাম ভাই সর্বনিম্ন 10 পিস, যেহেতু আমাদের পাইকারি হোলসেল দোকান, মিনিমাম 10 পিস দিলে আমরা পার্সেল পাঠিয়ে দেব।
মিনিমাম কত হাজার টাকার মাল নিতে হবে ভাই? 10 পিস। জি জি, তার মানে আমাদের 2500 টাকার যে প্যাকেজটা আছে এই প্যাকেজটা নিলে নিতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস, মানে শুধু ভাই 2500 না। যেমন কেউ যদি বলে যে ভাই আমি ব্যবহার লেগে নিব, এনতে 2 পিস, এনতে 2 পিস, এনতে 2 পিস, মিনিমাম সর্বনিম্ন 10 পিস, মিনিমাম 10 পিস।
বা এক পিস এক পিস করে 10 পিস নিতে পারবে আর কি।
আর দোকানের নাম হলো ভাই সুমন থ্রি পিস আর সুমন শাড়ি, আমার দুইটা শোরুম, একটা হলো থ্রি পিসের আর একটা হলো শাড়ির।
তো শুরুতে দোকানের নামটা ঠিকানা বলে দেন ভাই। সারি জি জি,
আর আমার কাছ থেকে মাল যারা যারা নিবেন, আমি একটা কথাই বলি, যা নিয়ে বেচবেন এটি আপনার, না বেচতে পারলে আমার রিটার্ন করবেন, দিয়া যেটা এক্সচেঞ্জ, যেমন এটা নিছেন চলে নাই, নো প্রবলেম, বাটিক নিবেন, বাটিক চলে নাই কালামকারি নিবেন, কালামকারি চলে নাই কারচুপি নিবেন, মানে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
ও তার এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করে নিতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ, 1 বছর সময়।
এক বছর সময় তাই তো ভাই? ঠিকানাটা বলে দেন আমরা
ঠিকানা হলো ভুলতা গাউছিয়া মার্কেট, দ্বিতীয় তলা, সুমন থ্রি পিস সুমন শাড়ি, 87 নাম্বার আর 19 নাম্বার দোকান।
19 নাম্বার দোকান।
হ্যাঁ ভাই,
এছাড়া আপনি কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপের মধ্যে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
প্রথমে কি দেবেন ভাই?
কতের মধ্যে দেখেন ভাই 10 পিস 2500 টাকার প্যাকেজটা ভাই, এই যে ভাই দেখ 10 পিস 2500 টাকা।
10 পিস 2500। ও
এই যে দেখেন ভাই কি সুন্দর থ্রি পিস, এই যে দেখেন।
একদম সুতি হবে তাই না ভাই?
হ্যাঁ একদম ভাই দেখেন, এই যে দেখেন, এটা হলো আপনার জয়পুরি, এই যে দেখেন।
মাশাআল্লাহ, জয়পুরের মধ্যে।
হ্যাঁ ভাই জয়পুরির মধ্যে, এই যে দেখেন
ওয়াও, জয়পুরি থ্রি পিস 10 পিস মাত্র 2500।
10 পিস 2500 টাকা। এটা জানি পেজ থেকে অর্ডার করবো, তারা মনে করেন যে এই যে এই মালটা মনে করেন যে 400 450 টাকা পেজ থেকে, আর আমগুলো হোলসেল দোকান 250 টাকা করে।
ওয়াও দেখেন মাশাআল্লাহ, তাই নাকি ভাই? পিস থেকে মাত্র 250,
হ্যাঁ 250 টাকা। এইটার মধ্যে ডিজাইন আছে ভাই, দেন এই যে 100 রুপে ডিজাইন আছে এই জায়গার মধ্যে।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই যে ফেডির ফেডি নিতে পারবো 25 পিস।
তারপরে
তারপরে দেখেন এই জামা, হ্যাঁ ভাই এই যে দেখেন, এটা হলো আপনার সালোয়ার, সালোয়ার হলো আপনার 2.5 গজ, ঠিক আছে।
সালোয়ার
এই যে দেখেন 2.5 গজ সালোয়ার, ঠিক আছে ভাই।
2.5 গজ সালোয়ার এটা। জি জি,
এই যে দেখেন ওলনাটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন বিশাল বড় ওলনা, এই যে দেখেন নামাজি ওলনা, এই যে দেখেন।
ওড়নাটাও দেখেন একদম নামাজি না ভাই? মাশাআল্লাহ, রং কোচ থাকবে তো ভাই?
তারপরে দেখেন 100%, এই যে দেখেন, এই যে দেখেন, এর মধ্যে ডিজাইন আছে ভাই 100, ঠিক আছে, 100, 250 টাকার কোয়ালিটি 100।
100% তাই তো? এই দেখেন আরেকটা কালেকশন, 100টা ডিজাইন হবে তাই তো?
তারপরে কেউ যদি বলে সুমন ভাই আমার এই ডিজাইনটা 500 পিস মাইরা দেন, 1000 পিস মাইরা দেন, সমস্যা দিতে পারবো।
তাও দিতে পারবেন ভাই।
এই যে দেখেন 250 টাকার, 250 টাকার, এই যে এটাও 250 টাকা।
ওয়াও দেখেন কত দিচ্ছেন ভাই? মাত্র 250। এই দেখেন আরেকটা ডিজাইনের শেষ নেই আর কি।
যেহেতু ভিডিও বড় হয়ে যায় এই জন্য অল্পই দেখাইলাম, ঠিক আছে ভাই। এই যে 250 টাকা।
এই দেখেন 250। দেখেন এখানে কিন্তু সব ডিজাইন পাবেন আর কি।
হ্যাঁ, জামা ওলনা সালোয়ার সব আছে
এখানে যা আছে সব 250 না ভাই?
250 টাকা করে।
দেখেন তারপর ভাই
তারপরে এই যে আপনার আরেকটা কোয়ালিটি দেখেন, এই যে দেখেন 350, 300 টাকা করে, পুরো মার্কেট বেচতে 350, আর আমি দিয়ে দিলাম এই যে দেখেন 300 টাকা।
300। জি ভাই, তার মানে 50 টাকা ছাড়।
হ্যাঁ 50 টাকা স্যার পার পিস পাইকারি দামে। এই যে দেখেন, ঠিক আছে, এই যে জামা, হ্যাঁ 300।
এই দেখেন মাশাআল্লাহ, মাত্র 300।
এই যে এটা হলো সালোয়ার, আর এই যে হলো আপনার এই যে ওলনার, হ্যাঁ সুতি।
সুতি হবে না ভাই?
এই যে দেখেন এটার মধ্যে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
দেখেন 100% সুতি পাচ্ছেন আপনারা, অনেকগুলি
ভিডিও গুলো আমার দেখে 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 নিবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটি সব যাবে 300 টাকা করে। এই যে দেখেন কি সুন্দর, কি সুন্দর কোয়ালিটি।
300 করে।
এই যে দেখেন, এই যে দেখেন প্রিন্টের মধ্যে, এই যে দেখেন, এই যে দেখেন 300 টাকা, 100% গ্যারান্টি।
ও দেখেন প্রিন্টের মধ্যে না ভাই? প্রিন্টের মধ্যে দেখুন রং কস 100% গ্যারান্টি পাচ্ছেন, মাত্র 300 টাকা,
জামা ওলনা সালোয়ার এটা হলো সব 5 হাত করে। তারপরে দেখেন এই যে আরেকটা কোয়ালিটি, এই যে দেখেন এটা ভাই সিকোয়েন্স ভাই, এটার মধ্যে একটা ধামাকা দিমু ভাই, যারা নাকি ব্যবসা করতে চায় ভাই, এটার মধ্যে একটা ধামাকা দিমু।
5 হাত তাই তো? এটা কিসের মধ্যে ভাই? সিকোয়েন্স, তাই নাকি ভাই?
পুরো মার্কেট 500 ব্যস্ত আছে।
তাই নাকি ভাই?
এই যে দেখেন, এই যে সাদার মধ্যে এই দেখেন সিকোয়েন্স, এই দেখেন সিকোয়েন্স, শুধু সামনে না কিন্তু ভাই, এই যে ভাই অল ওভার পিছনে সিকোয়েন্স, ঠিক আছে ভাই।
সিকোয়েন্সের কাজ করা ভাই, অল ওভার। কত দিচ্ছেন এটা?
এটা সবাই ব্যস্ত আছে 500, 450, আমি দিয়ে দিলাম 100 টাকা পার পিস কম, দিয়ে দিলাম 400 টাকায়, 400 টাকা দিয়ে দিলাম ভাই।
400 টাকা অনলি ভাই।
এটা জামা, ঠিক আছে ভাই।
ও ভাই দেখ
এই যে দেখেন এটা হলো আপনার সালোয়ার, এটা হলো ওই প্রিন্টেড।
সালোয়ার প্রিন্টের মধ্যে সালোয়ার হবে,
তারপরে ওলনা, ওলনা কিন্তু টার্সেল করা থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, এই দেখেন 400 করে।
তাই নাকি ভাই? এক দেখেন আড়াই হাত পানার মধ্যে দেখুন কত বড়, 400 করে
তারপরে এইটা কি হলো 400 করে। তারপরে দেখেন এই যে কালামকারি দেখাই, এই যে এই সপ্তাহের আপডেট ডিজাইন, হ্যাঁ ঠিক আছে।
কালামকারি তাই তো?
দেখেন এই যে এই মালটা নোট করে রাখেন ভাই, এই মালটা সবাই ব্যস্ত আছে মার্কেটের মধ্যে 550 টাকা, 520 টাকা পাইকারি, ঠিক আছে।
ও তাই নাকি ভাই? ও ওয়াও কালেকশন দেখেন, নিউ ডিজাইন তাই তো ভাই?
এই যে দেখেন ভাই, এই যে দেখেন এই সপ্তাহের ডিজাইন, এই সপ্তাহের ডিজাইন, এটা এই সপ্তাহ, একদম এই সপ্তাহের ডিজাইন। আর আমি দিয়ে দিচ্ছি জানেন ভাই, আমি দিয়ে দিচ্ছি পার পিস পাইকারি 70 টাকা 80 টাকা কম, 460 টাকায়।
মাশাআল্লাহ। কত ভাই? তাই নাকি ভাই?
এই যে দেখেন কালামকারির মধ্যে, এই যে দেখেন, এই যার মধ্যে 100 ডিজাইন আছে, সব কালামকারি ভাই।
460 টাকা ভাই। এগুলো কি ভাই সব কালামকারি ভাই?
আরো গোডাউন আছে, অজস্র হাজার হাজার কালেকশন আছে। এই যে দেখেন কালামকারি যেমন 460 টাকায় ভাই, চাই 10 টাকা লাভ হবে ভাই।
কালামকারি কত বললেন? 460 টাকা ভাই।
এই যে দেখেন, এই যে ফেডি ফেডি, যারা ফেডি বলবো ফেডি দিমু, যারা নাকি বলবো যে ভাই ফেডি ভাড়া দেন, ফেডি ভাড়া দেন, যারা বলবো যে ভাই না এই জায়গাতে 2 পিস 4 পিস এইটাও দিমু, সমস্যা নাই।
ওয়াও, 10 কালার 10টা দেন তাও দিবেন।
এই যে 460 টাকা।
ও কত বললেন প্রাইস?
তারপর হলে এই যে দেখেন এটা সালোয়ার, ওলনাটা দেখেন নামাজি ওলনা, 5 হাত মাইপে মাইপে, এই যে 5 হাত, বিশাল বড় ওলনা।
ফুল 5 হাত নামার জন্য পাবেন। ও দেখেন,
তারপরে আপনি দেখেন এই যে কালামকারির মধ্যে আরেকটা ডিজাইন দেখাইলে ভাই সারাদিন দেখাইতে পারবো। এই যে দেখেন কালামকারি ডিজাইন, এই সপ্তাহের ডিজাইন এইসব।
জি জি জি,
আমার চেয়ে মাল দেখবেন প্রতি সপ্তাহে ডিজাইন, প্রতি সপ্তাহে পাবেন, প্রতি সপ্তাহে আমার ডিজাইন সব কোয়ালিটি মিলে মিনিমাম 100 200।
কারণ সপ্তাহে সপ্তাহে ডিজাইন চলে আসে তাই তো ভাই?
এই যে দেখেন 460 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ, সবাই আছে 500 520।
ওয়াও এই দেখেন মাশাআল্লাহ কালামকারি 460 টাকা
তারপর আপনার দেখেন এই যে আপনার একটা দেখাই, এই যে পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি।
পাকিস্তানের মধ্যে।
এই যে দেখেন একটা ভাইরাল কালেকশন দেখাই দিই, এই মালটা যদি এটা যদি বলে যে ভাই আমি আর 5000 পিস নিব বা 1000 পিস নিব, এই মালে কোনো ডর নাই, এটা চলবেই, এটা চলবেই ভাই, এটা ব্যস্ত আছি ভাই, এটা 12 মাস ভাই, এটা চলবেই যে কোনো।
এটা কি ভাইরাল কালেকশন না? জি জি, তার মানে এটা চলবেই, তাই তো? এটা 12 মাসে যেটা আর কি বলে।
এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ, ফ্রি সাইজ, কাপড় গুণগত মান কিন্তু অনেক ভালো দেখেন
এই দেখেন একদম ফ্রি সাইজ, যদি বলে এর চাইতে মোটার মানুষ নেই, ওদেরও করতে পারবে। এই যে দেখেন, এটা সবাই আছে 650, আমি 100 টাকা ডিসকাউন্টে 550 টাকা দিলাম, 550 টাকা ভাই।
মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা ভাই? 550 টাকা ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন গ্লিটার করা, এই যে দেখেন এর মধ্যে ভাই, এই যে দেখেন এটার মধ্যে ডিজাইন আছে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন 100-150 ডিজাইন আছে, এই যে এই জায়গায় দেখেন সব ভাই।
একদম গ্লিটার করা, তাই নাকি ভাই? ওগুলো সব ভাইয়া সব
আরো গোডাউন আছে, এই যে যারা নাকি ফেটি বলবো, এই যে ফেটি ফাটাই দিব, এই যে ফেটি বলবো, সব ফেটি দিয়ে দিব ভাই, ডিজাইন সব সেটিং করা থাকবে।
পেটি দিয়ে দিবেন। কত দিচ্ছেন ভাই?
এটা হলো 550।
550।
হ্যাঁ, এটার মধ্যে দেখেন এই যে ওলনা সেলোয়ার, ওলনা 5 হাত নামাজি।
জি জি, আরেকটা ডিজাইন না,
তারপরে এই যে দেখেন, এই যে দেখেন এর মধ্যে ডিজাইন আছে ভাই, বললাম না 100-150 ডিজাইন, 100-150 ডিজাইন আছে ভাই।
100-150 ডিজাইন ভাই। বাবার বাবা,
এই যে দেখেন 550 টাকার মধ্যে, এই যে দেখেন কি সুন্দর ডিজাইন, এই যে 550, 550 টাকা গ্লিটার করা মাল পাকিস্তানি।
ওয়াও কালেকশন দেখেন মাশাআল্লাহ। 550 টাকা পাকিস্তানি।
হ্যাঁ, এই যে 550,
ওয়াও, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করবেন দ্রুত।
এই যে 550,
ওয়াও দেখেন একদম ফ্রি সাইজ মাশাআল্লাহ।
এই যে দেখেন ফ্রি সাইজ, যত লম্বা যত মোটা মানুষ আছে গ্যারান্টি দিয়ে বেচবেন।
তারপর
তারপরে এই যে আরেকটা মাল দেখেন, এই যে দেখেন এটা হলো Organdy, Organdy.
এটা কিসের মধ্যে? organdy. দেখুন
এই মালটা পুরা মার্কেটে বেচতেছে 700, আর আমি দিয়ে দিলাম কত ভাই জানেন?
কত ভাই?
আমি দিয়ে দিলাম 100 টাকা ডিসকাউন্ট ভাই, 600 টাকায়।
ওয়াও দেখেন কালেকশন দেখেন অর্গেন্ডি মাশাআল্লাহ।
এই যে দেখেন, হ্যাঁ ভাই অর্গেন্ডি ভাই, একদম পিওর সুতি 100% কটন। এই যে দেখেন, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে।
দেখেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এটা হলো আপনার 600 টাকা।
অনলি 600।
হ্যাঁ 600। এটা হলো আপনার ওলনা, ওলনা অনেক বড় ভাই, ঠিক আছে।
নামাজি ওড়না একদম, প্রত্যেকটাই কিন্তু নামাজি ওড়না, সালোয়ার সবই আছে।
এই যে সালোয়ার, হ্যাঁ
আপনারা অল্প ভিডিও তো এই জন্য দেখাতে পারতেছি না।
তারপর আপনার এই যে একটা আরেকটা মাল দেখায় আপনারা, এই যে দেখেন গোলা আহমেদ, ঠিক আছে ভাই, পুরা মার্কেট চ্যালেঞ্জ দিম ভাই।
গোলামেদের মধ্যে।
সবাই ব্যস্ত আছে এই মাল 440 টাকা কিনা, 10 টাকা লাভ, 450 টাকা। আর সবাই ব্যস্ত আছে এটা 550 টাকা, 520 টাকা।
ওয়াও তাই নাকি ভাই?
আমি একমাত্র শুধু যদি নিজেরা প্রস্তুত করো মাল কাটি, এর জন্য আমরা দিয়ে দিলাম 450 টাকা গোলা আহমেদ মাল, নোট করে রাখেন, 450 টাকা গোলা আহমেদ।
অনলি 450 টাকা গোল আহমেদ।
এই যে দেখেন এটা হলো হাতার কাপড়, এই যে দেখেন, এই যে ফুল জমি, হ্যাঁ দেখেন, এই যে সালোয়ার, এই যে ওলনা অনেক বড় বড়, এই যে ওলনাটা দেখা যায়, এই দেখেন, এই যে দেখেন, এই যে বিশাল বড়, এটা হলো 450।
ফ্রন্ট সাইড দেখেন, ওড়নাটা দেখাই দেখুন, আপনার ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে শুনে নিতে পারবেন এগুলো। এই দেখেন ওড়নাটা দেখেন, কত দিচ্ছেন বলেন?
এই দেন গোলা আহমেদের ডিজাইন আর অজস্র ডিজাইন, হাজার হাজার ডিজাইন আছে।
450। দেখেন ডিজাইনের শেষ নেই তাই তো ভাই?
এই যে দেখেন, এটা নিচে আরো অনেক ডিজাইন, ডিজাইনের শেষ নেই ভাই। তারপর আপনারা এই যে আরেকটা মাল দেখাই ভাই, এই দেখেন পাকিজা, হ্যাঁ ভাই পাকিজা।
পাকিজা থ্রি পিস দেখ।
দেখেন যদি বলেন যে ভাই এর চাইতে আর মোটা কোনো মানুষ নাই, এই যে দেখেন ব্ল্যাক ডায়মন্ড, এই যে দেখেন
জি জি, ওয়াও পাকিজা ভাই, Pakeezah free size ভাই মাশাআল্লাহ।
Pakeezah free size. হ্যাঁ ভাই এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর ডিজাইন দেখছেন ভাই।
দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে।
এই মালটা পুরো মার্কেট বেচেছে 800 750 টাকা পাইকারি, আর আমি 100 টাকা ঈদ উপলক্ষে ছাড় দিলাম 650 টাকায়।
জি জি, 650 টাকা,
650 টাকা পাকিজা, তাও ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ।
তাও ফ্রি সাইজ মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন, এইটা হলো আপনার এই যে দেখেন এই সালোয়ার, আর এই যে ওড়না। তারপর
অনেকে কমেন্ট করে ভাই এই অফারটা কতদিন থাকবে?
এই অফারটা হবে মনে করেন যে আপনার যেহেতু আমরা নিজেরা প্রস্তুতকারক, এটা সবসময়ের জন্য।
সবসময় থাকবে, তাই তো?
এই যে দেখেন পাকিজার মধ্যে ডিজাইন আছে ভাই 40টা, ঠিক আছে ভাই, সব সময় ভাইবেন, যেহেতু আমরা নিজেরা প্রস্তুতকারক, আমরা কাস্টমার ভাই যে সময় দাম কমবে ওই সময় দাম কমাই দিব, সমস্যা নেবে।
তাহলে সবসময় এই রেটে পেয়ে যাবে ভাই। অনেক সময় তো ভাই দাম কমে ভাই, দাম কমাই দিবেন তাই তো ভাই?
যেমন এখন আমরা মনে করেন যে এই মালগুলো কিন্তু অন্যান্য দোকানতে নিলে আরো 100 টাকা 150 টাকা বেশি নিবেন, আমি কম দিতেছি কেন?
জি জি,
যেহেতু ঈদ উপলক্ষে সবাই একটা ব্যবসা করবো, যাক কামাক।
ব্যবসা করে খাইতে পারে কি।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো পাকিজা, ঠিক আছে ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজ
এর মধ্যে ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে, ডিজাইন। তারপর আপনারা দেখাই যে আরেকটা কোয়ালিটি দেখাই, এই যে দেখেন ডিজিটাল মাল।
ডিজিটালের মধ্যে ভাই,
হ্যাঁ ভাই, পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি ডিজিটাল মালহার, ঠিক আছে ভাই, অরিজিনাল মালহার।
মালহা অরিজিনালটা হবে তাই তো?
এই মালটা পুরো মার্কেট চ্যালেঞ্জ দিলাম, কেউ যদি দিতে পারে আমার বলবেন যে সুমন ভাই দিল কেমনে।
দিল কেমন আর কি,
এই মালটা সবাই বিক্রি করতেছে 850, 950, 1000, যাতে যা বেচতে পারে। আর আমি যেহেতু এই হোলসেল ভাবে দিতেছি, এর জন্য আমি পার পিস 150 টাকা কম, যারা 900 টাকা বেচে তাদের থেকে 150 টাকা কম, 750 টাকা দিলাম ডিজিটাল, 750 টাকা ডিজিটাল প্রিন্ট ভাই।
যা পারে আর কি, তাই নাকি ভাই? ওয়াও, 750 ডিজিটাল প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ, দেখ
এই যে দেখেন, এই যে দেখেন ফ্রি সাইজ, যত লম্বা যত মোটা মানুষ যদি বলে যে ভাই এই যে এই মালটা নিব, যদি বলে এর চেয়ে তার মোটা মানুষ নাই, বলেন এই মালটা নিয়ে যারা নিয়ে কাস্টমার, এটার ভাই ওলনা দেখলে কাস্টমার মনে করেন প্রেমে ফিরে যাবে, কবে কি ভাই এই ওলনাটা মানে আমার দেন।
ওনাটা দেখি ভাই, এটা ওনাটা তাই নাকি?
এই যে দেখেন, এই যে দেখেন পিওর সুতি, এই যে দেখেন 80-80 সুতার কাপড়, এই যে দেখেন এটা 750 টাকা হোলসেল রেট।
দেখেন অস্থির কিন্তু, দেখেন জামার চাইতে কিন্তু ওড়নাটাই অনেক সুন্দর। দেখেন কত বললেন ভাই প্রাইসটা? 750।
এই যে দেখেন ভাই ডিজিটালের মধ্যে ডিজাইন দেন, কয়টা ডিজাইন, এই যে ভাই না 100টা ডিজাইন আছে।
এগুলো কি ভাই ডিজিটাল ভাই?
এই যে দেখেন, এই যে সব ডিজিটাল, এই যে 100টা ডিজাইন, এই যে জায়গার মধ্যে 100টা ডিজাইন, এই যে সব ডিজিটাল ভাই।
তাই নাকি ভাই? ডিজাইনের শেষ নেই ভাই।
আরো গোডাউন আছে অজস্র, যত পেডি লাগে বলবেন আমরা পাঠাই দিব, সমস্যা নেই।
ও পাঠিয়ে দেবে তাই তো?
এই যে দেখেন 750 টাকা, ঠিক আছে।
মাত্র 750 টাকা ডিজিটালের মধ্যে।
এই যে সালোয়ার, ঠিক আছে ভাই। এই যে দেখেন ডিজিটালের মধ্যে, এই যে দেখেন ডিজিটাল, কি সুন্দর মাল।
আরেকটা
এই যে দেখেন ডিজাইন দেখাইলে ভাই সারাদিন দেখাইতে পারবেন।
তাই নাকি? সারাদিন চলে যাবে আর কি।
দেখেন এসব কাস্টমার নিয়ে 1100-1200 টাকা বিক্রি করবেন। এই যে দেখেন 1100 বা 1200, এই যে দেখেন কি সুন্দর ডিজাইন।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন এর 750।
কত দিচ্ছেন ভাই আপনি?
হ্যাঁ ভাই, এই যে জামা ওলনা সালোয়ার সব আছে।
750
এই যে দেখেন, এই যে নোট করে রাখেন।
সব আছে আর কি। এই দেখেন আরেকটা কালেকশন।
এই যে দেখেন এটা ডিজিটালের মধ্যে, এই যে দেখেন কাস্টমার বলবো যে না ভাই এই ডিজিটাল গুলো নিয়ে একটা এক পিস মালে 500-600 টাকা ব্যবসা করতে পারবো অনায়াসে।
ওয়াও, এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই,
এই যে দেখেন ডিজিটাল। তারপরে ভাই দেখেন এই যে ঈদের জন্য অফার, ঠিক আছে। কোসেকের মধ্যে একটা মাল করছি, দেখেন এই যে কোসেক সিকোয়েন্সের মধ্যে, ঠিক আছে, ইন্ডিয়ান কোসেক সিকোয়েন্স।
কিসের মধ্যে ভাই? সিকোয়েন্সের মধ্যে তাই তো ভাই?
এই যে দেখেন,
ওয়াও মাশাআল্লাহ, পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা ভাই।
ঠিক আছে ভাই, এই যে দেখেন কি সুন্দর জীবন, হ্যাঁ জীবন্ত ফুলগুলো, এই যে দেখেন, এই যে দেখেন।
ওয়াও দেখেন অল ওভার কাজ করা ভাই,
হ্যাঁ ভাই, কিন্তু এই আরেকটা বিষয় দেখেন, এই যে দেখেন পিছন সাইডে কিন্তু অল ওভার কাজ, হ্যাঁ সিকোয়েন্স, হ্যাঁ হাতায়ও কাজ।
পিছনেও থাকবে হাতাতেও থাকবে। কত দিচ্ছেন এটা?
এটা পুরা মার্কেট বেচতেছে 1200 1100, আর আমি দিতেছি 850 টাকায়, 850 টাকা সিকোয়েন্স ইন্ডিয়ান।
850 টাকা মাত্র ভাই, ইন্ডিয়ান সিকোয়েন্সের।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই যে এটা সেলার, এই যে ওনাটা দেখেন ভাই, ওনাটা ভাই 500 টাকা লাগে করতে।
মাশাআল্লাহ। ওনাটা দেখি ভাই, ওনার কাজ করা তাই নাকি ভাই?
এই যে ভাই দেখেন, এই যে দেখেন, হ্যাঁ ভাই, এই মালটা যারা নাকি ব্যবসা করবো ভাই, এই মালটা নিয়ে একটা 1500 এরকম বিক্রি হতো।
ওনাটা দেখেন সিকোয়েন্সের ওনা কিন্তু দেখুন, সেল করতে পারবে। আপনার দিচ্ছেন কত?
হ্যাঁ ভাই, আমরা দিলাম 850। এই যে এটার মধ্যে ফেডি থাকবে, এই যে দেন ইনটেক ইনটেক ফেডি থাকবে, এই সব ফেডি থাকবে, এই যে দেন এই সব ফেডি ফেডি থাকবে।
850 টাকা। এগুলো সব না ভাই?
হ্যাঁ ভাই, এই সব ফেডি ফেডি থাকবো।
জি জি। তারপরে
তারপর ভাই দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন, এটার মধ্যে ডিজাইন আছে 10টা ডিজাইন, ঠিক আছে ভাই।
10টা করে ডিজাইন থাকবে।
এই যে দেখেন এটা কি সুন্দর ডিজাইন, এটা আরেকটা ডিজাইন দামাক্কা। এই যে দেখেন এই মালগুলা নিলে একটা 1500 টাকা বিক্রি করবো, আর আমি রাখবো 850 টাকা।
ওয়াও, মাশাআল্লাহ,
হ্যাঁ ভাই, এই যে দেখেন কি সুন্দর মাল, এই যে দেখেন, ঠিক আছে ভাই, দেখছেন?
850 টাকা অনলি। এই দেখেন অল ওভার কাজ করা পাচ্ছেন মাত্র,
এই যে দেখেন হাতা কাজ সহকারে, হ্যাঁ সিকোয়েন্স।
হাতের কাজ সহ।
তারপরে ভাই আসি ভাই বাটিকের মধ্যে, বাটিক দিয়ে তো আমি নিজেরা প্রস্তুত করি। এই যে দেখেন সব বাটিক, এই যে সব বাটিক, হ্যাঁ সব বাটিক, এটি ফ্রি সাইজ বাটিক, এটি হলো সবাই বিক্রি করতে 400 করে, আর আমি দিয়ে দিলাম হলো আপনার এই 320 টাকা দিয়ে দিলাম বাটিক 300, তাও ফ্রি সাইজ।
এগুলো ভাই সব বাটিক ভাই, মাশাআল্লাহ। দেখেন বাটিকই তো, বাটিক আপনাদের নিজস্ব ভাই?
আমরা নিজস্ব তৈরি করি। এই কালারটা যদি বলে ভাই মোমবাটিকটা শোন ভাই, এই কালারটা আমার লাগবো, দিয়ে দিব 1000 পিস লাগবো, 1000 পিস বাড়াই দিব।
ও দেখ 1000 পিস দেন, তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে জামা, এটা হলো আপনার 320 টাকা, 320 টাকা।
ওয়াও, মাশাআল্লাহ। কত দিচ্ছেন বাটিক এটা ভাই? মাত্র 320 টাকা বাটিক।
আমরা ভাই হোলসেলার, আমাদের এত লাভ লাগে না, আমাদের 10 টাকা লাভ হলে।
বাটিক ভাই 4 পিস হবে না ভাই?
হ্যাঁ এই যে ভাই দেখেন ফোর পিসটা আমি দেখাই, এই যে আসতেছে, এই যে দেখেন, এই যে বাটিক, এটি আমরা নিজেরা প্রস্তুত করি।
ও বাটিক কিন্তু অবশ্যই 4 পিস হবে।
এই যে দেখেন এটি সিকোয়েন্সের মধ্যে আর এর মধ্যে সব কোয়ালিটি মাল আমার কাছে থাকবে।
ওয়াও, সিকোয়েন্সের মধ্যে,
এই যে হ্যাঁ, এই যে দেখেন আপনার দুইটা কোয়ালিটি বাটিকের মধ্যে।
এটা সিকোয়েন্সের মালটা দেখে ভাই।
এই যে দেখেন এটা, হ্যাঁ এটা হলো আপনার আরি, হ্যাঁ বাটিকের মধ্যে আরি, আড়াই হাত পানা, কেউ 2 হাত বেছে কিন্তু না, এটা আড়াই হাত।
এটা কি ভাই? আরি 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 না?
এই যে দেখেন, এই যে হ্যাঁ আড়াই হাত, এই যে দেখেন,
ওয়াও, মাশাআল্লাহ, আড়াই হাত পানার মধ্যে, তাই তো ভাই? কত সুন্দর কালেকশন বাটিকের মধ্যে।
এই দেন অর্গেন্ডির মধ্যে আড়াই হাত পানা, সবাই বিক্রি করতেছে ভাই 550 টাকা।
কত দিচ্ছেন এগুলো?
যেহেতু আমি নিজেরা প্রস্তুতকার করি, আমার থেকে আরো অনেক দোকানদার কিনে নেবেছে, এর জন্য আমি কাস্টমারদেরকে পার পিস পাইকারি দামে 50 টাকা ডিসকাউন্ট দিলাম।
50 টাকা ডিসকাউন্ট, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা খুচরা নিয়ে মনে হয় 2700 টাকা বেচা কোনো ব্যাপার না।
জি জি
এই জামা, এই যে সালোয়ার, এই যে ওলনা,
জি জি। ওড়নাটা হবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে, তাই তো ভাই?
হাতা, এটা 4 পিস।
4 পিস
তারপরে এই যে আপনি আরেকটা মাল দেখেন, এই যে বাটিকের মধ্যে দুইটা মাল দেখাই, এই যে সিকোয়েন্স, ঠিক আছে ভাই।
বাটিকের মধ্যে সিকোয়েন্স, আরি কাজ করা চাই সেটাও পাবে, আর কি সিকোয়েন্স করা সেটাও পাবে,
হ্যাঁ যে সিকোয়েন্স বলে সিকোয়েন্স হবে, আরি বললে আরি বলো। তারপরে যদি আরি ছাড়া নিবো, এই যে এই জায়গা আছে আরি ছাড়াও আছে, ঠিক আছে ভাই।
আরি ছাড়াও আছে। ও দেখ 450,
এটা হলো আপনার 450 টাকা। আর এই যে এটা দেখেন, এটা হলো সিকোয়েন্স, এই যে দেখেন আড়াই হাত পানা, এই যে দেখেন আড়াই হাত পানা, হ্যাঁ বি ফ্রি সাইজ।
মাশাআল্লাহ, বিগ সাইজ।
যদি বলে এর চাইতে মোটা মানুষ নাই, এটা হলো সবাই বেচতে 550।
কত সেটা ভাই?
আমি যেহেতু মনে হয় হোলসেলার, এই জন্য আমি 500 টাকা রাখবো, 500 টাকা রাখবো।
500 টাকা মাত্র।
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন আরো সুন্দর।
দেখ মাশাআল্লাহ,
আর এটার মধ্যে আরেকটা জিনিস আছে কি, এই যে হাতার কাপড়, এই যে দেখেন সেলোয়ারটা ফ্রি সাইজ আড়াই গজ। আর এই যে ওলনাটা দেখেন, ওলনাটা কিন্তু টার্সেল করা থাকবে ভাই, ঠিক আছে, টার্সেল করা থাকবে।
এক্সট্রা হাতার কাপড় থাকে আর কি, তাই তো? টার্সেল,
এটা আমরা নিজেরা প্রস্তুত করি। এই দেন কি বিশাল ওলনা, দেখছেন, এই দেখেন বিশাল বড় ওলনা।
এই দেখেন মাশাআল্লাহ, কত বড় নামার জন্য পাচ্ছেন,
এটার মধ্যে ডিজাইন আছে, এটার মধ্যে ডিজাইন আছে 10টা, ঠিক আছে ভাই।
10টার মতো।
আমার খালি বলবেন শোন ভাই আমার এই ডিজাইনটা আমার এটা দিয়ে দেন, কত পিস, 100 পিস, 500 পিস, সমস্যা নাই, সমস্যা নাই, খালি একটু সময় দিবেন খালি আমারে, কারণ আমরা নিজেরা প্রস্তুত করা লোক দিয়ে কাজ করাই।
জি জি জি, সেটাই দিতে পারবেন, তাই তো ভাই? ও বানাতে তো সময় লাগে আর কি।
হ্যাঁ ভাই, এই যে দেখেন
এই দেখেন কত বলছেন? মাত্র ৫০০ টাকা।
এটি হলো আপনার ৫০০ টাকা, ৫০০ টাকা করে ফেটির ফেটি, এই যে 10টা 5টা সেটিং থাকবো, 10টা ওই হ্যাঁ পেটি করা থাকবে।
এভাবে পেটে করা থাকবে তাই তো ভাই?
কেউ যদি বলে ভাই পেটি করে দেন, কেউ যদি না বলে যে ভাই আমার না এই 5 কালার 5টা দেন বা 10 কালার 10টা দেন, দিতে পারবো।
আচ্ছা, এক পিস হবে 10 কালার 10টা, তাও পারবে আর কি।
আর কেউ যদি বলে ভাই সব কিছু মিলে আমার 10 পিস দেন বা সব কিছু মিলে 50,000 টাকা মাল দেন, 1 লাখ টাকা মাল দেন, পাঠাই দিন।
জি জি, পাঠিয়ে দেবেন তাই তো ভাই? এছাড়া ভাই দামি মাল যদি 5 পিস চাই দিতে পারবেন?
দামি মাল ভাই আসলে কি আমাদের হলো হোলসেলার, 5 পিস মাল দিলে মনে করেন যে আমাদের ইয়ে, তারপরে যদি দামি মাল চায় 5 পিস দিব, সমস্যা নেই।
থেকে নিতে পারবেন তাই তো ভাই?
হ্যাঁ, তারপরে যারা নাকি কাস্টমার আছে আমার কাছ থেকে মাল নিবেন নির্দ্বিধায়, 20টা দোকান 100টা দোকান দেখবেন, দেখে জাস্টিফাই করে আমার কাছে আসবেন।
ও
যদি দেখেন, হ্যাঁ যদি দেখেন যে না কম পাইছেন সুমন ভাইয়ের কাছে, কথা কাজে মিল পাইছেন, নিবেন, আর নিবেন না, এতটুকু।
যাচাই করে তারপর নিবে আর কি। জি জি। ও দেখেন হিউজ কালেকশন, সবগুলো দেখাতে গেলে আমাদের সারা দিন চলে যাবে আর কি।
হবে।
দেখেন এখানে এভেলেবেল কালেকশন আছে থ্রি পিসের, আপনারা যারা নেবেন অবশ্যই সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। এছাড়া চলে আসতে পারবেন, স্ক্রিনে কিন্তু তাদের দোকানের নাম ঠিকানা সবই দেওয়া থাকবে, আপনারা কিন্তু চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারবেন। সর্বশেষ ঠিকানাটা বলে দিলাম,
ঠিকানা হলো ভুলতা গাউছিয়া মার্কেট, দ্বিতীয় তলা, সুমন থ্রি পিস আর সুমন শাড়িঘর। ওইটার মধ্যে আমার শাড়ি, লুঙ্গি, বিছানার চাদর, তারপর হলো আপনার এই যে এই বাটিক শাড়ি সব আছে।
সব পাবে তাই তো?
হ্যাঁ ভাই সব আছে।